এই যে সর্বপ্রথম একখান কড়িয়া বইয়াই দিছি, বুঝছেন নি? কড়িয়া বইয়াই দিই, কড়িয়ার মধ্যে সুন্দর করে মাছ ভাজি করি আমার কিন। মনা, আমার ওই এখান থেকে যে লাকড়ি দাও, ওই যে বাইলেগুলো দাও। এই যে অবশেষে চুলার আগুন ধরিয়ে দিলাম, দেখলেন আপনারা। আজকে রান্না করিয়াম, সাথে আপনাদের লগে কথাও কইয়াম, বুঝছেন নি? ছাদের উপরে কিন্তু নিজে হাত তুলি, হ্যাঁ, এটার মধ্যে রাঁধার মজাই কিন্তু আলাদা। এই দেখেন আগুন জ্বলতেছে, দেখছেন?
মাশাআল্লাহ, মাছগুলো দেখেন কি সুন্দর করে এই যে আস্তে আস্তে উঠে গেছে, দেখছেন নি? আঁত্তুন তো কি ভালা লাগছে, মাছ এগিন এত সুন্দর করে উঠে গেছে। আঁই তো কিন্তু অনেক ভয় পাইছি যে এই মাটির হাইল্লা, এটার মধ্যে মাছ ভাজি করি আমি এগিন উঠবো নি, না জানি মাছ বেগিন ভাঙি গুঁড়া গুঁড়া অই যায়। অন্তত মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর করে উঠে গেছে, কল্পনাও করতাম পারতাম না, বুঝছেন নি? এই চান। দেখেন, এক কিনাদি বই বই এই যে সই এগিন কুড়ি আর কি, বুঝছেন নি? আর এক কিনাদি বই বই এই চান সুন্দর করে মাছ ভাজি করি। খুব ভালা লাগতে আছে আসলে এই ছাদের উপরে এই দৃশ্য। এই দেখেন, রাঁধনের লাই যে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কাটি কুটি লইছি। এটা হইছে আঁর ছোট্ট মিনি রসিঘর আর কি, বুঝছেন নি? হ্যাঁ, ছাদের উপরে এই রসিঘর। চান। এখনো সই কাটার বাকি আছে, এই যে কাটতে আছি আর রাঁধতে আছি আর কি। এখানে কাটি লই আমাকে। এই যে আঁর মাছ ভাজি গিন অই গেছে দেখেন, মাশাআল্লাহ। এখন এগিন নামাই লাইতে আছি এই যে। আচ্ছা, কিন্তু আঁই ভাতও রাঁধিয়ে লাইছি, বুঝছেন নি? ভাত আর রাঁধতাম না। তরকারিও কিন্তু ইয়ানো রাইন্নাম, মাটির হাত রাইন্নাম, হ্যাঁ। আবার মাটির হাইল্লাত করি, বুঝছেন নি? মাছ ভাজি করা অই গেছে। দেখেন, অনেকে নামাই হেলাইয়াম। এগিয়ে হইছে তরকারি হাইল্লা, বুঝছেন নি? বিসমিল্লাহ হই বয়াই দিছি তরকারি হাইল্লা। এবল তরকারি রান্নাম এটার মধ্যে।